তোমরা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ইতিহাসের সাজেশন দেবো আজকে। সব রেডি করে নিয়ে বসেছি, এই যে একদম ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দেবো কোন প্রশ্নগুলো তোমাকে করতে হবে এবং এই প্রশ্নগুলো যদি তুমি করে যাও তাহলে প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। এবং দু হাজার ছাব্বিশ শুধু মাধ্যমিকের জন্য নয়, এটা টেস্টের জন্য, সামনে টেস্ট পরীক্ষা, দেখে নাও যে এই প্রশ্নগুলো সব তোমার রেডি আছে কিনা। এবং এই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগ স্কুল না, নাইনটি নাইন পার্সেন্ট স্কুল দেবে। এবং দু হাজার ছাব্বিশ মাধ্যমিক অর্থাৎ ফাইনাল পরীক্ষা, সেখানে কিন্তু হুবহু ঠিক এইভাবে আসবে, যেভাবে বিগত বছরগুলোতে আমার সাজেশন একেবারে হুবহু কমন এসেছে, সেই পরিসংখ্যান অনুযায়ী এ বছরও কথা দিচ্ছি যে হ্যাঁ আসবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যারা অভিভাবকরা দেখছেন তাদেরকে বলছি আপনারা একটু শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে সেই স্টুডেন্ট একটু উপকৃত হয়। তোমরাও কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবে, সেই সঙ্গে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আরেকটা জিনিস বলি, আমি শুধু সাজেশন দিয়ে ক্ষান্ত থাকবো না, সাজেশনের সঙ্গে সঙ্গে সাজেশন শেষ হয়ে গেলে আমি উত্তর দেওয়া শুরু করব এক একটা প্রশ্নের, যে তুমি বামাবোধিনী পত্রিকাটি কিভাবে লিখলে চারে চার পেতে পারো, চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ কিভাবে লিখলে তুমি চারে চার পেতে পারো, মহাবীরের চরিত্র প্রকৃতি কিভাবে লিখলে তুমি আটে আট পেতে পারো, সমস্তটা জানাতে হবে এবং আমি সেটা জানিয়ে দেব এবং নিজে হাতে নিজের হাতের নোট সেইগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব প্রতি বছরের মতো। যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই চ্যানেল থেকে পরীক্ষা দিয়েছো তারা নিশ্চয়ই জানো। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কোন কোন প্রশ্নগুলো রাখছে আজকে এই ভিডিওতে। তুমি পাবে চারের প্রশ্ন, অর্থাৎ তোমাদের বিভাগ কয়ে এমসিকিউ থাকবে কুড়িটি, একটিও বেশি থাকবে না, কুড়িটি করতে হবে। বিভাগ ক্ষয়ে এসএ কিউ থাকবে ষোলোটি করতে হবে, কুড়িটি প্রশ্ন থাকবে। সেখানে দু এক কথায় উত্তর, ডান দিক বাম দিক মেলানো, শূন্যস্থান, সত্য মিথ্যা, বিবৃতি, ম্যাপ পয়েন্টিং, এইগুলো থেকে মোট পাঁচ রকমের প্রশ্ন, চারটে করে প্রত্যেকটা, চার পাঁচা কুড়িটা, সেখান থেকে তোমাকে করতে হবে হচ্ছে ষোলোটি। তাহলে ষোলো আর ওদিকে এমসিকিউ কুড়ি, এই থার্টি সিক্স হচ্ছে তোমাদের একের শর্ট। তারপর বিভাগ গয়ের তিন দাগে এসে তোমাদের টু মার্কসের প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর করতে হবে, এগারোটি প্রশ্ন। সেখানে আটটি অধ্যায় থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে মোট ষোলোটি প্রশ্ন থাকবে, বেছে নিয়ে তোমাকে এগারোটি প্রশ্ন উত্তর করতে হবে, এগারো দুগুণ বাইশ। আজকে দেব চার দাগ অর্থাৎ বিভাগ ঘয়ে, সেখানে চার নং প্রশ্নাবলী, সাত আটটি বাক্যে তোমাকে উত্তর করতে হবে এক একটি প্রশ্নের। সেখানে কি সিস্টেমে থাকবে, উপবিভাগ থাকবে চারটি, একটা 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 একটা, চারটে উপবিভাগে প্রত্যেক উপবিভাগে দুটো করে প্রশ্ন থাকবে। উপবিভাগ কয়ে দুটো প্রশ্ন, উপবিভাগ ক্ষয়ে দুটো প্রশ্ন, উপবিভাগ গয়ে দুটো প্রশ্ন, উপবিভাগ ঘয়ে দুটো প্রশ্ন। এখানে তোমাকে প্রত্যেক বিভাগ থেকে একটি করে নিয়ে মোট ছটি প্রশ্নের উত্তর করতে হবে। ইতিমধ্যে তুমি সেগুলো জেনে গেছো, তবু আমি জানিয়ে দিচ্ছি। চার ছক চব্বিশ, সেই চব্বিশের জন্য আজকের সাজেশন। আর ইতিমধ্যে আমি শেষ বিভাগ অর্থাৎ উম বিভাগ পাঁচ দাগ, তোমাদের পনেরো ষোলোটি বাক্যে একটি প্রশ্নের উত্তর করতে হয়, আট আট নং প্রশ্নাবলী তার সাজেশন দিয়ে দিয়েছি বেশ অনেক আগেই। তো ডেসক্রিপশন চেক করো, আমি আটের যে সাজেশনটা দিয়েছিলাম সেই ভিডিওটার লিঙ্ক আমি সেখানে পেস্ট করছি, তুমি সেটা দেখে নিতে পারবে যারা দেখোনি। আজকের এই ভিডিওতে তুমি কি পাবে, তোমার এক থেকে আট, এই আটটা অধ্যায়েরই সাজেশন পাবে চার নম্বর প্রশ্নাবলীর। ওকে, আর অহেতুক উত্তর বড় করবে না, যথোপযুক্ত উত্তর লিখবে। সাত আটটি বাক্যে বলেছে, তুমি সাত আটটি বাক্যে থাকতে পারবে না, সেখানে তোমার বারোটা বা এগারোটা বাক্য হয়ে যাবে, কারণ তেরোটা বাক্য হতে পারে। কিন্তু সিস্টেমেটিক যদি তুমি না লেখো তাহলে চারে চার পাবে না। এই সাজেশন দেওয়া হয়ে গেলে আমি উত্তরপত্রে আসবো। তাই তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, না হলে কিন্তু নোটিফিকেশন আসবে না, তাহলে পরের উত্তরপত্রের ভিডিও পেতে ভীষণ অসুবিধা হবে। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে কোন কোন প্রশ্নগুলো রাখলাম। দেখো, তোমার সবার আগে জানতে হবে দু হাজার পঁচিশে কোন চারগুলো এসেছিল, সেই চারগুলো তুমি আগে বাদ দিয়ে দেবে, একদম একটিও করার দরকার নেই, এবং সেই চারগুলো আগে দেখে নাও। এই যে দু হাজার পঁচিশে এসেছিল যে চারগুলো, তৃতীয় অধ্যায় থেকে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব করবে না, আমি দেখিয়ে দেবো সেই সময় চ্যাপ্টার ওয়াইজ। নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কিরূপ ছিল, একদম করার দরকার নেই। আহ সভ্যতার বিকাশের ইতিহাসে যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাসের গুরুত্ব বিশ্লেষণ করো, একদম করার দরকার নেই। সংবাদপত্র রূপে সোমপ্রকাশের গুরুত্ব বিশ্লেষণ করো, একদম করার দরকার নেই। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা বিশ্লেষণ করো, একদম করার দরকার নেই। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রয়োজনীয়তার কারণ উল্লেখ করো, একদম করার দরকার নেই। বাংলায় ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান, একদম করার দরকার নেই। বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশে আইএসিএস অর্থাৎ Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা বা অবদান আলোচনা করো। এই আটটি প্রশ্ন একদম তুমি আগে বাদ দিয়ে দেবে। তো আমরা চলে যাই চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নে চলে যাই, যে চ্যাপ্টার ওয়াইজ কিভাবে আগে সেটা দেখে নাও। কি করব আমি, প্রত্যেকটা চ্যাপ্টার প্রশ্ন দেখার পর আমি শেষে গিয়ে একদম সর্বশেষে গিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হাইলাইট করে দেবো বা টপ প্রশ্নগুলো বেছে দেবো। সেই সংখ্যাটা তোমার মোট আটটা চ্যাপ্টারে সর্বমোট কুড়ি থেকে বাইশটি প্রশ্ন হবে, সেগুলোর ওপর ভীষণ জোর দিতে হবে। আর যারা একটু বেশি বেশি করে করে যেতে চাও তাদের জন্য আমি পুরো এই লিস্টটা আগে সবার আগে বলছি, তুমি আগে খাতা ধরে লিস্টটা তুলে নাও এবং খুব ধীরে ধীরে বলবো, তোমার তুলতে কোনো অসুবিধা হবে না। সেই সঙ্গে সঙ্গে আমি বলবো অবশ্যই শেষে তুমি হাইলাইটটা করে নেবে আমি যে প্রশ্নগুলোর উপর জোর দিতে বলছি। ওকে, টেস্ট চলে গেলে আমি এই সাজেশনের আরো টেন পার্সেন্ট কোয়েশ্চেন আমি কমিয়ে দেবো। তো চলো, তোমাদের বিভাগ ঘয়ে চার নং প্রশ্নাবলীতে সাত বা আটটি বাক্যে লিখতে হয়, চার ছক চব্বিশ। আমি প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো রেখেছি শুধু এইভাবে না, আমি এর সঙ্গে বলে দেবো সতেরো সালে এই নিউ সিলেবাস হয়, সতেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কোন অধ্যায়ে কোন প্রশ্নটি কোন সালে এসেছে সেটা দেখবে। দেখবে একটা জিনিস লক্ষ্য করবে যে একটা প্রশ্ন এবছর আসলো, দু বছর পরে আবার আসবে, এরকম খুব কম। অর্থাৎ একটা এসে গেলে সেই প্রশ্নটা খুব কমই আসছে। হাতে গোনা কয়েকটা প্রশ্ন দুবার বা তিনবার এসেছে, বাদবাকি কোনো প্রশ্ন আসেনি, সেটাও তোমরা লক্ষ্য করবে। তো আমি প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন রেখেছি, আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দ্বিতীয় প্রশ্ন, টিকা নারী শিক্ষা বা নারী ইতিহাস টিকা হিসাবে রেখেছি, এটা সতেরো সালে এসেছিল। তিনে রেখেছি আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন বা সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব লেখো। যে কোনো একটি, তা সোমপ্রকাশটা করতে হবে না, দু হাজার পঁচিশে এসে গেছে, এটা একেবারে বাদ দাও, বঙ্গদর্শন করতে হবে। আমি শেষে গিয়ে হাইলাইট করবো যে কোনগুলোর উপর বেশি জোর দেবে। নেক্সট, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে সত্তর বছর আলাদা আলাদা করে জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। নেক্সট, আধুনিক ভারতের ইতিহাসের উপাদানগুলির পরিচয় দাও। নেক্সট, যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা করতে হবে না, দু হাজার পঁচিশ এসে গেছে। আমি এই কয়েকটা প্রশ্ন রেখেছি প্রথম অধ্যায়, এর মধ্যে দিয়ে আবার হাইলাইট করব। কাজেই একটি প্রশ্নও কিন্তু তুমি ছাড়বে না, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। চলো আমরা চলে যাচ্ছি এবার দ্বিতীয় অধ্যায়। আমি অধ্যায় ওয়াইজ করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দ্বিতীয় অধ্যায়ের লিস্টটা দেখে নাও, কিন্তু এইগুলো সব করতে হবে না, কিন্তু বারবার করে বলছি আগে লিস্ট তুলে নাও, টপ প্রশ্ন আমি বেছে দেবো। উনিশ শতকে বাংলার সমাজের প্রতিফলক রূপে বামাবোধনী আলাদা করে হিন্দু পেট্রিয়ট, হুতোম প্যাঁচার নকশা, নীলদর্পণ, গ্রামবার্তা প্রকাশিকার পরিচয় দাও। এবং প্রত্যেকটা আলাদা করে বামাবোধনী চব্বিশ সালে এসেছে, হুতোম প্যাঁচার নকশা আঠারো সালে এসেছে, নীলদর্পণ উনিশ সালে এসেছে। সেই অর্থে গ্রামবার্তা প্রকাশিকা, হিন্দু পেট্রিয়ট কিন্তু এক বছর আসেনি। এবং দেখো কোনো পত্রিকা সতেরো সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত দুবার আসেনি। কাজে কি বলতে চাইছি নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে কোনটি তোমার বেশি বেশি করে করা দরকার। অবশ্যই গ্রামবার্তা প্রকাশিকা আর হিন্দু মেলা দুটোর পাশে দেখো আমি এই সবুজ কালারের একটু আহ পুটলি পুটলি টাইপের একটা দিয়ে রেখেছি। এরপরে টিকা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এটা ঘুরিয়ে দিয়েছিল লর্ড মেকলেকে কি বলা হয়, তো সেক্ষেত্রে বাইশ সালে এসেছিল তোমার আহ প্রশ্নটা এবছর ইম্পর্টেন্ট আছে। এবং আমি এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের সঙ্গে এই যে উচ্চশিক্ষায় কলিকাতা বিশ্ববিদ্যালয়, এই দুটো একসঙ্গে রেখেছে আটে, তবুও আমি চারে রাখছি, আটের লিস্ট তুমি দেখে নেবে, আট করা হয়ে গেলে এখানে চার আর করতে হবে না। নেক্সট আমি রাখছি টিকাতে চার্লস উডের প্রতিবেদন, এটা কুড়ি সালে এসেছিল। এরপরে রাখছি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান, একবারও আসেনি, ইম্পর্টেন্ট। তেইশ সালে এসেছিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের উদ্যোগ। বাইশ সালে এসেছিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা। এরপর এসেছিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেথুন, কিন্তু ডেভিড হেয়ার একবার আসেনি। তাহলে এই প্রশ্নগুলো তুলে নাও, আমি হাইলাইট করাগুলো এর পরে বলছি, তার আগে এই যে সবুজের পুটুলি দিয়ে রেখেছি এগুলো একটুখানি ইন্ডিকেট করতে করতে যাও। এরপরে একবারও আসেনি নারী শিক্ষা বিদ্যাসাগরের অবদান, অর্থাৎ নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান। আঠারো সালে এসেছিল চিকিৎসা শাস্ত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান। নেক্সট উচ্চশিক্ষায় কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান, যদিও এই প্রশ্নটা আমি কিন্তু আটে রেখেছি, চারে না করলেও চলবে, আটের সময় করলে চলবে। নেক্সট সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। নেক্সট ব্রাহ্ম সমাজ আন্দোলনে কেশবচন্দ্র সেনের ভূমিকা। দেখো এই দুটো প্রশ্ন কিন্তু এক বছরও এখনো আসেনি। এরপরে ধর্ম সংস্কারে ব্রাহ্ম আন্দোলন তেইশ সালে এসেছে। এছাড়া তুমি এই প্রশ্নটা একটু ঘুরিয়ে করতে পারো, ব্রাহ্ম আন্দোলনে বিবর্তন, বিভাজন ও বৈশিষ্ট্য আলোচনা করো, যদিও এটা আটেও দিতে পারে। সর্বধর্ম সমন্বয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা কুড়ি সালে এসেছিল। ধর্ম সংস্কারে বিবেকানন্দের অবদান লেখো, সতেরো এবং চব্বিশ সালে এসেছে। কাজেই এই প্রশ্নগুলো থেকে হাইলাইট কি করছি, লাস্ট করছি, আগে চ্যাপ্টার ওয়াইজ বলি। তৃতীয় অধ্যায়ে চলে এসো, তৃতীয় অধ্যায়ের এই প্রশ্নগুলো আগে করো, মানে তুলে নাও। বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। যদি এই প্রশ্নটা দুবার লেখা আছে এখানে, আহ একবারই লিখবে। কি উদ্দেশ্যে ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করা হয়, বাইশ এবং আঠারো দুই সালে এসেছে। টিকা হিসাবে করবে। চুয়াড় বিদ্রোহ একবারও আসেনি, কোল বিদ্রোহ একবারও আসেনি, মুন্ডা বিদ্রোহ তার লক্ষ্য এসেছিল দু হাজার পঁচিশে। আহ এরপরে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ একবার আটে এসেছে যদিও। নেক্সট বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো, নীল বিদ্রোহে বুদ্ধিজীবীদের ভূমিকা লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যেটা দু হাজার পঁচিশে এসেছে, তাই তুমি এইটা করবে না। শিক্ষিত বাঙালিদের ভূমিকা নীল বিদ্রোহে, এই প্রশ্নটা করার প্রয়োজন নেই। নেক্সট ফরাজি আন্দোলনের প্রকৃতি লেখো। সাঁওতাল বিদ্রোহ আর নীল নীল বিদ্রোহ এই দুটো আমি আটে রেখেছি, যদিও চারে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব দিয়েছিল সতেরো সালে। এরপরে নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বাইশ সালে এসেছে। এই যে বিপ্লব বিদ্রোহ অভ্যুত্থান আগে লিখেছি বলেছিস, তার জন্য আর তুলতে হবে না, তেইশ সালে এসেছে। বারাসাত বিদ্রোহের প্রকৃতি লেখো, তেইশ সালে এসেছে। তো এই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো তোমাকে বেশি বেশি করে করতে হবে, হাইলাইটটা পরে করছি। চতুর্থ অধ্যায়ে চলে যাও, তারপর আমি চ্যাপ্টার বলে দেবো, তুমি চারটে অধ্যায় খুব বেশি করে করবে, সেই চারটে অধ্যায় কোন কোন অধ্যায় আমি পরে বলছি। আহ চতুর্থ অধ্যায় আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে প্রতি শিক্ষিত বাঙালিদের মনোভাব সতেরো এবং কুড়ি সালে এসেছে, এবছরও ইম্পর্টেন্ট। টিকা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র একবারও আসেনি। টিকা বঙ্গভাষা প্রকাশিকা সভা উনিশ সালে এসেছে। জমিদার সভা একবারও আসেনি। হিন্দু মেলা উনিশ এবং বাইশ সালে এসেছে। ভারত সভা কুড়ি সালে এসেছে। দেখো আমি কিন্তু আটের প্রশ্ন দেখিনি, শুধু চারের গুলো বলছি যে কত কত সালে এসেছে। দেখা গেল জমিদার সভা কোন একটা বছর কেটে দুটো ভাগ করে আটে এসেছে, আমি কিন্তু সেটা বলছি না। যখন আটের সাজেশন ভিডিওটা দেখবে, ডেসক্রিপশন চেক করো, তখন ওটা দেখে নেবে। জাতীয়তাবোধ বিকাশে আনন্দমঠ, গোরা, বর্তমান ভারত, ভারত মাতা আলাদা আলাদা করে চিত্রের ভূমিকা। তার মধ্যে গোরা বাইশ সালে এসেছে, ভারত মাতা চব্বিশ সালে এসেছে। আনন্দমঠ এবং বর্তমান ভারত একবারও এখনো আসেনি সতেরো সাল থেকে। এরপরে মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়, দুবার এসেছে চব্বিশ এবং আঠারো সাল। আর একটা রেখেছি মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়। প্রশ্নগুলো আগে তুলে নাও, তারপর আমি দেখছি কতগুলো প্রশ্ন আমি তোমাদের সাজেশনে সুন্দর করে রাখতে পারি। নেক্সট পঞ্চম অধ্যায় থেকে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো, বাইশ সাল, উনিশ সাল, সতেরো সাল। একমাত্র এই প্রশ্নটি তিনবার এসেছে। ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো। নেক্সট, বাংলা ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনের ভূমিকা লেখো। টিকাতে লিখেছি you রায়নসন্স তেইশ সালে এসেছে, আইএসিএস অর্থাৎ ডক্টর মহেন্দ্রলাল সরকার উনিশ এবং পঁচিশ সালে এসেছে, তাই এই প্রশ্নটি করতে হবে না, বাদ দিয়ে দেবে, আইএসিএস করার দরকার নেই। বিটিআই সতেরো সালে এসেছিল টিকা, তুমি করবে। কলকাতা বিজ্ঞান কলেজ অবশ্যই ইম্পর্টেন্ট, বসু বিজ্ঞান মন্দির করতে হবে, জাতীয় শিক্ষা পরিষদ করতে হবে। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও। নেক্সট, বাংলা মুদ্রণ শিল্পে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান দুবার এসে গেছে, বাইশ এবং আঠারো। নেক্সট, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণে পরিণত হলো, আঠারো এবং পঁচিশ সালে এসেছে। এই প্রশ্নটা দুবার তোলা হয়ে গেছে, আগে একবার তুলেছি, তিন দাগে দেখো, তাই তিন এবং আট দুবার তুলবে না, একবার তুলবে, তুলে আঠারো পঁচিশ লিখবে। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনা তেইশ সালে এসেছে। আগে কোশ্চেন লিস্টটা তুলে নাও, তারপর দেখছি। নেক্সট সিক্স, ষষ্ঠ অধ্যায়, টিকাতে লিখেছি বারদৌলি সত্যাগ্রহ কুড়ি সালে এসেছে, একা আন্দোলন বা একাত্ম আন্দোলন চব্বিশ সালে এসেছে, তেভাগা আন্দোলন একবার আসেনি, তেলেঙ্গানা বিদ্রোহ একবারও আসেনি, কংগ্রেস সমাজতান্ত্রিক দল চব্বিশ সালে এসেছে, এআইটিইউসি একবারও আসেনি, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি একবারও আসেনি। বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকদের অনগ্রহের কারণ কি, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষকদের ভূমিকা লেখো, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা আলাদা আলাদা করে করবে, একটি একটি করে আসবে। বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কুড়ি সালে এসেছে। নেক্সট আমি সতেরো সালে যাচ্ছি। দেখো এক একটা সালে মানে এক একটা অধ্যায় থেকে আমি প্রশ্ন যেগুলো রেখেছি এর থেকে যখন বাঁচবো দেখবে পাঁচটা ছটার বেশি হবে না। নেক্সট, বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, আইন অমান্য আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, দীপালি সংঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার। দেখো এই দুটো প্রশ্ন তোমরা করবে না, আমি এখনই বলে দিচ্ছি। দীপালি সংঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার।